কি রে এসছে? কখন যে আসবে ভগবান জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আরে টুকাইয়ের বিয়ে ঠিক হচ্ছে, আমি আসবো না? আমি নিশ্চয়ই শিলিগুড়ি আসবো আগামী 29শে এপ্রিল। ও ডেফিনেটলি 29 এপ্রিল। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। এই শোনো, ফুলমাসি ফোন করেছিল, আগামী 29শে এপ্রিল আমাদের টুকাইয়ের বিয়ে, শিলিগুড়ি আমাদের যেতে হচ্ছে।
তুমি গেলে যাও, আমি যাব না। গেলে শুধু একটাই প্রশ্ন, খুশির খবর কবে দিচ্ছিস, খুশির খবর কবে দিচ্ছিস? আরে হলে কি আমি লুকিয়ে রাখবো নাকি?
আরে পুরনো কথা ছাড়ো না, ওরম করছো কেন তুমি? আমার সাথে তোমার যেতে হবে।
আমি যাব না, ব্যাস।
এরম করলে হয়? তোমায় ছাড়া আমি যেতে পারবো? আমার মন খারাপ।
স্যার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, রাজি হয়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে।
ও হ্যাঁ ঠিক আছে, তুমি যেও না, কিন্তু আমার তো মাসি, আমার তো মাসতো ভাই, আমার তো শিলিগুড়ি, আমাকে তো যেতেই হবে।
বৌদি শিলিগুড়ি না হেব্বি জায়গা।
হ্যাঁ ভাই, আমি কি বলছিলাম, তুই আমার সাথে চল বুঝলি, আমার তো খুব একা একা লাগবে, তুই আমার সঙ্গে থাকিস।
Okay sir, done, always with you.
Thank you.
আমি না গেলে তোমার খুব খারাপ লাগবে না? কিন্তু আমার সেন্টিমেন্টটাও বোঝার চেষ্টা করো। আমার ওইসব লোকের মধ্যে একদম যেতে ইচ্ছে করে না। আর তাছাড়া সেদিন আমার একটা ফ্রেন্ডের বিয়ে।
Done, deal. <laughs> তুই কলকাতা, আমি শিলিগুড়ি, ব্যাস হয়ে গেল।
Thank you so much.
<laughs> You are welcome.
আমি পারবো না, আমি কিছু শুনছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিয়ে বাড়ি থেকে না এভাবে চলে যেতে নেই বুঝলে। আমি বলছিলাম কি, মানে মাত্র 2 ঘন্টার জন্য তুমি 50?
তাই তো কথা হয়েছিল, 50-এর কথা হয়েছিল। তুমি কি টাকা দিয়ে আমাকে উদ্ধার করে দিচ্ছ?
আস্তে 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 আস্তে, দিচ্ছি দিচ্ছি।
আরে স্যার আমাকে দিয়েছিলেন টাকাটা।
কি হলো?
স্যার বিয়েটা হবে তো?
আচ্ছা, টাকা না দিলে হবে না।
ওকে
তোর শ্বশুর মশাই তো আদিক্ষেতা করলো, বৌমাকে না নিয়ে এলে বিয়েটা হবে না। এখনো যাবে? হ্যাঁ
স্যার সব বুঝলাম, বিয়েটা হবে তো?
ভাই, আমাকে ভয় পাই দিস না। Be positive, be positive.
এবার আমায় কি করতে হবে?
নমস্কার নমস্কার। আরে
Welcome, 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 welcome Haranath বাবু, আপনি এসেছেন, আমি দারুণ খুশি হয়েছি। আচ্ছা এক মিনিট, আমি জামাইয়ের সঙ্গে আলাপ করিয়ে দিই।
হ্যাঁ,
বাবা অপূর্ব,
হ্যাঁ বাবা
এক মিনিট।
আসছি।
হ্যাঁ এসো, হ্যাঁ এসো এসো এসো, আলাপ করিয়ে দিই। ইনি হলেন মন্ত্রীমশাই হরনাথ মিত্তির, আর এ হচ্ছে আমার জামাই।
অপু
হ্যাঁ আপনি চেনেন নাকি?
খুব ভালো করে
তাই নাকি? হ্যাঁ কি করে কি করে?
বাবা ঠাকুরমশাই আপনাকে মণ্ডপে ডাকছেন।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলুন, এক মিনিট আসছি।
যাচ্ছ কোথায়? চল এবার বলো তো সেকেন্ড বিয়ের চক্করটা কি?
বড্ড সেকেন্ড বিয়ে করছে।
স্যার, ছেলের এটা সেকেন্ড বিয়ে।
আগের বউটাকে কি তুমি ভাগিয়েছো নাকি ভালো মাল পেয়ে ভাগল বা?
দুটোই। অন্য কারোর সাথে ভাগতে দেখে আমি ছেড়ে দিয়েছি।
অপূর্ব, ভালোই করেছো। মেয়ে সুবিধের নয়, শাটেল তোলে।
আরে
এই মেয়ে সুবিধা নয়, শাটেল তোলে। হ্যাঁ
স্যার, মেয়ে is not সুবিধার, ওপেন the shuttle.
কি চাই?
Thank you, thank you.
নদী এক পার ভাঙে আর এক পার গড়ে। I am coming baby.
আরে ঠিক আছে, ঠিক আছে।
বেশ ভালো লাগছে।
Thank you.
তুমি হলে একমাত্র মহিলা যে তার নিজের বরের বিয়েতে বরযাত্রী এসেছে এবং এনজয় করছে।
না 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 না, ওটা আপনি ভুল ভাবছেন। আজকে তো আমার দেওরের বিয়ে।
দেওর? উনি তোমার দেওর হলেন কবে?
যবে থেকে উনি আমার বর।
তুমি?
আমি না, আমি না স্যার, ওই যে উনি।
আপনি ওর বর?
দেখি স্যার, আপনি ভুলে গেলেন hot couple of the year, আপনি নিচে হাতে আমাদের প্রাইজ দিলেন।
আচ্ছা একটা কথা বলুন তো, মানে সেদিন
আরে এই দেখো, কোনো কথা হবে না, আগে মিষ্টি মুখ তারপরে সবকিছু। এই তো একটু ধরো তো দেখি, এই তো আগে মিষ্টি খান।
Sir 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 sir, Haranath Mittir এখানে চলে এসেছে, আমি আমার নিজের চোখে দেখেছি। ও যদি ওর মুখ খুলে দেয় আমার তো।
ও যদি এখন মুখ খোলে তাহলে শুধু মিষ্টি খাওয়ার জন্য মুখ খুলবে। ওদিকে দেখ। আরে তুই এত টেনশন কেন করছিস ভাই? আমাকে দেখ, আমার তো কোনো টেনশন নেই। আরে কেমন আছেন? তো ভালো তো
স্যার?
হ্যাঁ, কি
আপনার টেনশনও চলে এসেছে।
হ্যাঁ, ওনাকে কোথাও যেন দেখেছি বলে মনে হয়। আমার ও এখানে এলো কি করে?
পাশে ভাবি আছে স্যার, আপনি ঝাড়ের পাশে থাকুন কি দূরে।
দাঁড়া, ফোন নাম্বারটা।
হ্যাঁ,
নাম্বারটা কি অসভ্য গায়ে পড়া লোক রে বাবা, আবার ফোন নাম্বার চাইছে।
আমি পরে দাদা, আমাকে বাঁচিয়ে দিন। চলুন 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 চলুন।
ওম নমস্তে।
এক মিনিট, এই কে উল্টো পাল্টা সারাইটা বাজাচ্ছে রে? ওকে বের করে দে। হ্যাঁ বলুন।
হ্যাঁ।
আরে তুমি রিমা না?
হ্যাঁ।
আমি অনুষ্কার মা।
ও নমস্কার। নমস্কার এটা অনুষ্কার জন্য।
নমস্কার। আরে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আঙ্কেল প্লিজ দাও না, আঙ্কেল প্লিজ দাও না, প্লিজ আঙ্কেল দাও না।
এনে
তুমি এখানে?
আমি এখানে।
বরের জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছ কেন?
এই তোমারও মনে হচ্ছে না আমার বিয়ে? আমারও সেম মনে হচ্ছে। আসলে আমার একটা বন্ধুর বিয়ে, ও যা কেনে সব দুটো করে, একটা ওর একটা আমার, শার্ট একটা ওর একটা আমার, প্যান্ট একটা ওর একটা আমার, জুতো একটা ওর একটা আমার, এমনকি এই বিয়ে ধুতি পাঞ্জাবিও একটা ওর একটা আমার। ও মাই গড।
শাখা সিঁদুরটা আবার দুটো কেনে নি তো?
ও বৌদি, তোমার সেন্স অফ হিউমার না টু মাচ। হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। আমি একটু বাইরে থেকে হেসে আসি।
এক মিনিট, তোমার আর জয়ের শিলিগুড়ি যাওয়ার কথা ছিল না?
বর্ধমানে নেমে গেছি।
কেন?
কেন? স্যার, স্যার জানে। স্যার বৌদিকে বলুন আমরা বর্ধমানে কেন নেমে গেছি।
তোর বোকা ছেলে, তুই তো বলতে পারছিস আবার আমাকে ডাকলি কেন? তাহলে বিশ্বাস করো, আমি না তোমাকে খুব মিস করছিলাম। তুমি না ঠিকই বলো, ওই বুলোবাসী মানুষটা একদম ভালো নয়। তোমার যাকে অপছন্দ, আমারও তাকেই অপছন্দ। না না, তাই তো বললাম, বর্ধমানে যখন ট্রেন থামলো, অপূর্ব নেমে পড়, নেমে পড়।
এই বরকে নিয়ে এসো, বরকে নিয়ে এসো।
এই তো ডাকছে, যা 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 যা।
আরে ওকে ডাকবে কেন, বরকে ডাকছে।
আরে ওর বন্ধুটা হয়েছে একরকম, বাবা, ওকে ছাড়া তো বিয়ের পিঁড়িতে উঠবেই না। আমি শুধু ভাবছি ফুলশয্যার রাতে কি হবে। বাবা,
সেটা তোমাকে ভাবতে হবে না।
না শোনো, কোথায় গেল?
কি ভালো লাগছে না রে?
হ্যাঁ, এইবারে ওই কি করো
খুব সুন্দর লাগছে। আরে কি কি করছে ও, পাগল নাকি?
করো করো।
এখানে তো পান দিয়ে তো মেয়েরা মুখ ঢাকে, ছেলেটা পান দিয়ে বেড়াচ্ছে কেন?
এদের বোধহয় উল্টো উল্টো।
কি করছো তুমি?
আমি বলছি চলো না আমরা খেয়ে নি।
আচ্ছা দাঁড়াও তো, বিয়েটা দেখি আগে।
আরে কতবার বিয়ে করবে ওরা? চলো চলো চলো, আগে খেয়ে নি, আগে খেয়ে নি।
আরে বাবা, আরে বিয়েটা, ওহো কি হলো বলতো, কি করছে?
আরে এসো না, এসো না, এসো এসো।
তুমি প্লিজ তাড়াতাড়ি খাবে, বিয়েটা ওখানে হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি খাওয়া যাবো, পরে আটকে হবে না।
তুমি খাও, আমি চললাম বিয়ে দেখতে।
তুমি তুমি বসো বসো বসো। চিকেন খাবে? ওকে, নো প্রবলেম।
তুমি আস্তে আস্তে খাও, আমি চললাম।
ওকে।
যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব।
কি হচ্ছে? এই লজ্জা বস্ত্র দিয়ে তো শুধু কনেরা মুখ ঢাকে, এখানে বড় মুখ ঢেকে আছে কেন?
বর খুব লাজুক তো, তাই। চলো চলো।
আচ্ছা আমি বরের মুখ দেখবো।
আরে দেখছো, দেখাতে চাইছি না, তবু তুমি দেখবে।
হ্যাঁ।
চলো। আরে
কি হচ্ছে? এই কি হলো? কি হলো?
বুকে খুব ব্যথা করছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
এই ডাক্তার ডাকবো?
আরে ডাকলে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে, চলো।
কি হয়েছে দাদা?
দেখুন।
কি হয়েছে বৌদি?
আরে বিয়েটা কোথায়? চল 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 চল।
আরে কি করছো? এসো।
আমার লজ্জা করছে, সরি।
বিন্দাসে দিল বড় মুশকিল, কত যে সুইট 16 আশেপাশে। বিন্দাসে দিল বড় মুশকিল, কত যে সুইট 16 আশেপাশে।